সাগর বদ্দা হড়ে চঅ, একদম ফান বাগানর মাঝে ঢুকি গেই। Hello my dear lovely audience, সাগর বদ্দা, সাগর বদ্দা, তোঁয়ার ফিছদি ইয়ান কি? আঁর ফিছদি কি হইতারা না? ফান বাগান, ফান বাগান। ওই যে হইলাম মহেশখালী, মহেশখালী ইশারা কি দি? ফান বাগান দি। তা বর্তমানে মহেশখালী না, বর্তমানে যে চকরিয়া, এর নাম কি যে? সুরাজপুর। সুরাজপুর ফান বাগান এই চঅ। সাগর বদ্দা আরো হনো চঅ, জুম দেখাইতে আরো চঅ, এই যে ফান বাগান। কেন আর দিয়া ফেললি। এই চঅ ফান চঅ। সাগর বদ্দা কিন্তু এই যে আত, এই সাগর বদ্দার আত, ওয়াও, এই সাগর বদ্দার আত, এই যে ফান বাগান, এই যে ফান এহন ধরিত ফাইজ্জুম। কিন্তু একটু দূরে এতাল্লাই কি ধরাই ন ফারে, কি বুঝছো না? ইয়েন ফান বাগান, এই চঅ, ভিতরে দেখো না হইলে, এটা যাইত ফারিবে সেরকম গরি। অসাধারণ, অসাধারণ ভিউ। সাগর বদ্দা বর্তমানে, সাগর বদ্দা বর্তমানে হড়ে? সাগর বদ্দা বর্তমানে হড়ে? ফান বাগান, ফান বাগান। চকরিয়া সুরাজপুর ফান বাগান, কি হবে বুঝছো না? অসম্ভব অনুভূতি দিয়ে আরো আছে, সাইড আইও। ইন বেগ্গিন ফান বাগান। ইবো যার ভাই, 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 ভাই। এই তো, ইন বেগ্গিন ফান বাগান। ও একটা হতা আছে, ফান বাগানর মাঝে কিন্তু কি উজু বানাই ঢুকন ফরে, ইয়ান বাস্তব হতা না? উজু বানাই ঢুকন ফরে, যে ফান অইছে কি, যে বেহেস্তর মাঝে থাকিবো, পবিত্র জিনিস। ইয়া বুঝছো না? এন্দিও, এন্দিও দেখাইতে কিন্তু তোঁয়ারারে। ইন বেগ্গিন ফান বাগান। ইন বেগ্গিন ফান বাগান। এন্দি কিন্তু খোলা আছে, এন্দি খোলা আছে। তাহলে আইও। এন্দি তো তোঁয়ারা দেখাইতে যে ঢুকিয়ে রেখে আইও। না, ঢুকতে নয়, এটা কেন দেয় না। এই যে, এই যে ঢুকার। এই যে এন্দি সাইডে ঢুকিত ফারিবে, ইতিও এন্দি সাইডে ঢুকিত ফারিবে, বর্তমানে কিন্তু আর ঢুকি গিয়ে, এক্কানা ঢুকি চাই, বিসমিল্লাহির রহমানির রহিম হইরি, কি কোন যাবো না? অনুমতি ছাড়া ঢুকির গই, ইয়াল্লাই দুঃখিত। এই সব। এই যে সাগর বদ্দা, এখন বর্তমানে ফান, ফান, এই সব, ফান। সাগর বদ্দা, ফান তো ছিঁড়ন যাইতো ন। ফান ছিঁড়িত যাইতো ন, ফান ছিঁড়িলে কিন্তু সমস্যা আছে, কিল্লাই? আর মালিকের জিনিস ছিঁড়লে অবশ্য কেউ, হ্যাঁ?
অনুমতি ছাড়া হনিকার ফান ছিঁড়ি ন ফারে।
অনুমতি ছাড়া ফান ছিঁড়িত যাইতো ন, তাহলে ছিঁড়ি, তো তোঁয়ারা ধরি দেহাইর, ধরি দেহাইর, বর্তমানে সাগর বদ্দা হড়ে, ফান খেতর মাঝে। ইকে চালি চঅ, খুব সুন্দর কিন্তু, সুন্দর। মানে আরো এক্কান কিন্তু অসাধারণ ভিউ আছে। এ চঅ, কিন্তু বর্তমানে সাগর বদ্দা হড়ে চঅ। একদম ফান বাগানর মাঝে ঢুকি গেই। সাগর বদ্দা, সাগর বদ্দা, সাগর বদ্দা কি? ফান বাগানত তো এখন কি সাগর বদ্দা? যেডে সাগর বদ্দা। আসলে অসাধারণ ভিউ। আঁই একসময় চিন্তা গইজ্জি ফান বাগানত ঢুইক্কুম। অথচ আমার ফান বাগানর মাঝে তোঁয়ারার সামনে দেখো না, অসম্ভব ভালা লাগের, অসাধারণ ভিউ। তোঁয়ারা চাইলে ফান বাগানর মাঝে যদি আইয়ো, এই যে ঢুকিবে, ফান বাগানর মাঝে কিন্তু ঢুকি ন ফারে, তারপর আর ঢুকি গেই, তাড়াতাড়ি বাইরো, বাইরো, বাইরো। তো আসলে কিন্তু অসম্ভব ভালা লাগের। আর বর্তমানে সাগর বদ্দা ফান বাগানত্তুন বাইরে গিয়ে কি হবে বুঝছো না, অন্দিও আছে, এই যে অন্দিও আছে ফান বাগান, এসো, এই ইন বেগ্গিন ফান বাগান, এই যে ফান, ইন বেগ্গিন ফান বাগান, বেগ্গিন তোঁয়ারারে তুলি দিজ্জি। ওই বাহাদে চলো, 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 তাড়াতাড়ি। এই ইনো ফান বাগান দেখো। ঠিক আছে, বেগ্গুন ভালা থাকিবা, ধন্যবাদ।